Hey guys, welcome back to my channel. আর আমি মৌ তোমাদের কাছে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর রান্নাঘরে ইন্ট্রোটা দিচ্ছি তার কারণ এখন বাজে কটা, চারটের মতো বাজবে হয়তো, না চারটে বাজেনি। মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসে মেয়ের জন্য ডালিয়া করছি। ডালিয়াটা ভেজে রাখছি, পরে করব। আর আজকে তো মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি হয়ে গেছে আর কি। তো সকাল থেকে ভিডিওটা অন করার মতো টাইম পাই না, কারণ মেয়েটার একটু শরীরটা খারাপ ছিল বলে একটু ডক্টরের কাছে নিয়ে যেতে হয়েছিল। তো আজকে তো সবার বাড়িতেই পিঠে হচ্ছেই, তো আমার বাড়িতে কী কী হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দাঁড়াও, ব্যাক ক্যামেরার কথা বলতে বলতে আমি কাজটা করি, নাহলে ক্যামেরাটা এদিকে অন করে থাকলে আমি এদিকে এটা নাড়তে পারছি না। তো চলো এখান থেকে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি, আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। চলো এবার সবার ভিডিওই দেখতে পাবো পৌষ পার্বণে সবাই কী কী পিঠে বানিয়েছে, ঠিক আছে? আমিও যেগুলো বানাচ্ছি, মানে আমি মানে আমার শাশুড়ি মা যে যা করছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো বন্ধুরা, তুতুন সোনার জন্য আমি হচ্ছে একটু ডালিয়া করছি। আমি ডক্টরকে জিজ্ঞাসা করে এসেছি কি কি খাওয়ানো যাবে, কি কি দেয়া যাবে। তো ডাক্তারই আমাকে সাজেস্ট করেছে ওকে একটু ডালিয়া দিতে। তো আজকে প্রথম দিন, তো আমি জানি না কতটা বেশি হবে না কম হবে, আন্দাজ নেই। তো এইগুলোর মতো ডালিয়া নিয়েছি, মনে হচ্ছে ও অতগুলো খেতে পারবে না, সে ও যতগুলো খাবে খাবে, তারপরে তো আমি আছি খেয়ে নেব। তো আজকে খাবো না, আজকে ওকে মুসুর ডাল দিয়ে করে দেবো, যেহেতু আজকে মকর সংক্রান্তি। তো কী কী মা আজকে পিঠে হবে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে ডাল করে রেখেছে মা, এটা একটু শক্ত মানে থক শক্ত, হ্যাঁ যাচ্ছি। এই যে ভাজা জিরে গুঁড়ো ছড়ানো আছে। আর এটা হচ্ছে ডাল, কি ডাল? খেসারির ডাল, তাই তো? দাঁড়াও, এটা হচ্ছে আলু, ফুলকপি আলু পোস্ত, এটা আমাদের খাওয়া হয়েছে, একটু তুলে নিয়ে। এটা হচ্ছে ফুলকপি আলু পোস্ত। পিঠের পুর বলে একটু মানে গ্লাস দিয়ে ছিঁচে ছিঁচে দিয়েছে, না হলে পিঠেতে উঠে উঠে থাকবে। আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, ঝাল ঝাল। মানে ভাত তো আজকে এইসব দিয়ে খাওয়া হয়েছে, তো ওই জন্য এটাই করা। এই যে দেখতে পাচ্ছ, আশা করি এটা এখন একটু গরম হয়েছে তো। আর এতে এই হাঁড়িতে দুধ আছে, যদি সময় থাকে লাস্টে একটু দুধের সেদ্ধ পেটে পিঠে হবে। তো আর মা ওদিকে নারকেল কুড়ছে, আমি দাঁড়াও ডালিয়াটা একটু নেড়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে বক বক করছি। ডালিয়ার কালারটা ব্রাউন হয়ে গেলে নামিয়ে দেবো।
এই দেখো মা এখানে, মা এখানে নারকেল কুড়ছে। আর আজকের দিনে নারকেলের পিঠে মানে হবেই। আর নারকেলের পিঠে খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। সব নারকেল কোড়া হয়ে গেছে মা? আমি এবার এটাকে কি বলে ওইটাকে ছাই মারবো। হুম, তুতুনের ডালিয়াটা করে নিই। জাস্ট ডালিয়াটা এখন ইয়ে করে রেখে দেবো। ওইদিকে মা নারকেল কোড়াটা হয়ে গেলে তুতুন আসলে কি বলতো বন্ধুরা, যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমাদেরকে তাড়াতাড়ি করে কাজটা করে নিতে হবে। আবার ও যদি ওঠে আমাকে এক্ষুনি চলে যেতে হবে, মা তখন একাই করবে। এই দেখো পিঠের বাটি সব রেডি করে রাখা আছে এখানে, তো হয়েই গেছে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে কিন্তু। তো গ্যাসটা জেলে দিয়েছি, একদম কমিয়ে দিয়েছি। এটাই তো ডালিয়াটা ভাজছিলাম, ডালিয়াটা ভাজার পর নারকেলটা দিয়ে দিচ্ছি। একটু গুড় দে, গুড় দেবো, একটু নেড়ে নিই। মা হাসছে কেন? আমি ব্লগ করছি আর আমার শাশুড়ি পাশ থেকে হাসছে, মানে মা আর কি, ঠিক আছে। এই যে আমার পুচকুসোনাটা ঘুমিয়েছে বলে আমি আসলে করতে পারছি। হাতটা দিয়ে মুছার কথা মুছা। হ্যাঁ, এলাচটা কি লাস্টের দিকে দেবো? এই দেখো গুড় দিয়ে এটা হয়ে গেছে প্রায়। লাস্টে নামানোর আগে জাস্ট এলাচ গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক আছে, আমি আর নাড়বো না, তখন থেকে হাত শুধু নাড়ছি, আমি নেড়েই যাচ্ছি। তো এরকম টাইপের কালারটা হয়েছে দেখতে। গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে কমিয়ে করতে হবে, তাই আমার একটু লেগে গেছে মনে হয়। ব্যাস নারকেলের পুর হয়ে গেল আমার। তো বন্ধুরা দেখো সব রকম পুর রেডি হয়ে গেছে। এই যে বাঁধাকপির তরকারি আগেই যেটা দেখিয়েছিলাম, তার সাথে নারকেলটাই তখন গুড় দিয়ে ছাই, হ্যাঁ ছাই মেরে নিলাম। তার আলু পোস্ত মানে ফুলকপি আলু পোস্ত আর ওই যে খেসারির ডাল, এইগুলোই পুর। আর একটা হবে পরে।
Two thousand years later.
এই দেখো আমার বন্ধুরা তুতুনের অবস্থা, কি জোরে জোরে চিৎকার।
আই
না আমি নেবো না তোমাকে, তুমি ঠাম্মা কাছে থাকো।
ছাড়া করে দাও, ছাড়া করে দাও। এই, এই, রাগ দেখাচ্ছে দেখো না।
কি?
লাও
না না না, তুমি তাও তুমি তাতুর সঙ্গে আর ঠাম্মির সঙ্গে খেলবে যাও।
মা সাড়া করো, মা সাড়া করো, মা সাড়া করো। আবার বলো, আবার বলো।
না না, নেব না, নেব না, নেব না, একটা মেয়েকে নেব না, ঢিঙ্কা চিকা।
রাগ দেখাচ্ছে।
হাই চলাই এসে কি করবি? সারা ঘুমিয়ে যা না, ঠাম্মা ঘুম পাড়িয়ে দিবে।
না একটু সাড়া করো, একটু সাড়া করো, সাড়া করো।
দেখছো ওই রকম করে আওয়াজ করে, এই জন্য কাশি হচ্ছে। ই বাবা সোনা।
ওরকম করতে নেই মা। কেন তোকে ইস।
তো বন্ধুরা, এটা সন্ধ্যের দিকে তুতুন সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে তো মা আর বাবা অনেকক্ষণ থেকেই, মা তো একা পারবে না, তো মা আর বাবা দুজনে অনেকক্ষণ থেকেই পিঠেগুলো পাকাতে বসে গিয়েছিল। আর আমাকে তো যেহেতু তুতুনকে টাইম দিতে হচ্ছিলো, আমি আসতে পারিনি, তাই তুতুনকে ঘুম থেকে মানে ঘুম থেকে ওঠার পর ওকে গুছিয়ে তারপরে আমি বসেছি। আমাদের অনেকটা হয়ে গেছে, তাই ওকে দেখো ওখানে একটা মাদুর পেতে অনেক খেলনা টেলনা দিয়ে চারদিকে বালিশ টালিশ ঘিরে দিয়ে যাতে পড়ে গেলেও যাতে না লাগে, তো সব কিছু দিয়ে ওকে বসিয়ে রেখেছি। আর আমরা এখানে বসে বসে পাকাবো। আর এই যে দেখো আমি এখানে কথা বলছি আর পিঠে ওটা তৈরি করছি, আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি খুব একটা ভালো যে পিঠে পাকাতে পারি তা কিন্তু নয়, ওই যে বলে না পিঠের যে মুড়া, হ্যাঁ ওইটা করতে পারি, আর যে পিঠের যে খোল, হ্যাঁ ওটা আমি ঠিকমতো করতে পারি না, তো কেউ করে দিলে টপ টপ করে আমি করে নিই। আবার অনেকে বলে নাকি পিঠের খোল করার পর মুড়তে নেই, এটা আমি বিশ্বাস করি না। তো আমি মাকে আর বলছিলাম যে আমাকে ওগুলো করে দাও, আমি মুড়ে দিচ্ছি টপ টপ করে। তো যাই হোক ওরা তাই করে দিয়েছিল। এই দেখো আমাকে এই সিঙ্গারার মতোগুলো পাকাতে খুব ভালো লাগে। তো মোটামুটি এইগুলো এই থালায় যতগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো সব আমিই পাকিয়েছি। আর এখানে নারকেলেরগুলোও হয়ে গেছে, মানে সব কী বলতো একটা একটা করে তো হচ্ছে। নারকেল একটু একটু বাকি আছে, বাঁধাকপিটা প্রায় শেষের দিকে হয়ে যাবে। আর এখনও আলু সেদ্ধরও পিঠে করে, ঠিক আছে, কিন্তু আজকে আর সেটা হলো না। তো মোটামুটি আমাদের সব আর টাইম ছিল না যেটা সত্যি বলতে। তো সব রকম পিঠে কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে তুতুন সোনার জন্য জল ফুটিয়ে নিচ্ছি। আর এই যে পিঠেগুলো হয়ে যাওয়ার পর মা সব থালায় ঢেলে ঢেলে রেখেছে এইগুলোই। আর এই দেখো এটা দিয়ে কিন্তু এখনও ধোঁয়া বেরোচ্ছে, মানে এটা এই জাস্ট নামালো। আর এই যে দেখো কীরকম হয়েছে দেখতেই পাচ্ছ। তরকারি পিঠে মানে জানোই তো একটু একটু বেরিয়ে যায়। আর আমাদের বাড়িতে কিন্তু পিঠে খেতে সবাই খুব ভালোবাসে, আমি তো স্পেশালি পিঠে খেতে খুব ভালোবাসি, মানে এই পুর পিঠেটা। আর এই যে ডিজাইনটা দেখছো আমি করেছি, এটা নারকেলের পিঠের ডিজাইন। আমাদের বাড়িতে এটা আমি মানে ফার্স্ট করেছি, ওরা এটা জানতো না, ঠিক আছে। মা মা বললো ভালো লাগছে করো।
আমিও তাই করলাম। তো একদম খেতে বসে গেছি। দেখো তরকারির পিঠে, আমাকে আমাকে নারকেলের পিঠের থেকে তরকারির পিঠেগুলো খেতে হ্যাঁ খুব ভালো লাগে। তো আগে না গুড় দিয়ে পিঠে খেতাম না, ঠিক আছে, এখানে আসার পর দেখছি সবাই খায়, আর আমার বাড়িতেও খেত, কিন্তু আমাকে ভালো লাগতো না বলে আমি খেতাম না। তো যাই হোক, আজকের এই পিঠে পার্বণ এখানেই।
Two thousand years later.
নতুন মাছের রেসিপি করবো একদম কালকে পিঠের পরে আজকে ভিডিও স্টার্ট করতে পেরেছি একদম সকাল দিকে। তো প্রথমে দেখো বন্ধুরা, এখানে মাছটাকে জাস্ট নুন মাখিয়ে আধ ভাজা করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আর হচ্ছে দু তিন কোয়া রসুন বাটা, আর একটুখানি আদা বাটা, আর এটা হচ্ছে পোস্ত বাটা। আর এই মাছের এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ পরে করব। আর এইখানে দেখো লাল লাল করে আলু ভেজে রেখেছি, আর এই মটরশুঁটিগুলো দেবো, তার সাথে নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল। তো চলো ম্যারিনেটটা করে নিই। প্রথমে পরিমাণ, যেহেতু মাছটায় নুন মাখানো আছে, তো আমি এই নুনটাই আপাতত দিচ্ছি, আর একটু দিলাম। আর মটরশুঁটিটায় যেহেতু নুন নেই, এটা লঙ্কা গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কা বাটা আছে, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, দাঁড়াও আর একটু হলুদ গুঁড়ো লাগবে, হয়ে গেল। এবার এই যে মশলার পেস্টটা দিয়ে দেব, আর এই যে পোস্ত বাটাটা এটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু কাঁচা তেল দেব। আর আমার মেয়েকে ওখানে তার ঠাম্মা ওরা খাওয়াচ্ছে, তো সেই কারণেই। আর দেখো আর একটা কথা, এটা এই মাছটা যদি আমার এই ভেঙে যেতে পারে এই ভাজার জন্যই আর কি। হ্যাঁ একটু জল দিয়ে মাঝে মাঝে খাওয়া। এটাকে একটু ভালো করে মাখিয়ে নিই ফোনটা ছেড়ে, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? কী বলতো, কাঁচা মাছটা থাকলে না মাখাতে সুবিধে। এই যে ভাজা হয়ে গেছে তো মাছটা, আমাদের বাড়িতে কাঁচা মাছটা খুব পছন্দ করে না খেতে, ঠিক আছে, ওই জন্য আমাকে মাখাতে হচ্ছে, ভেজে করতে হচ্ছে একটু অল্প করে। আর যদি কাঁচা মাছ করা হয় আর তো মাখাতে অসুবিধা হয় না। তো সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, চার পিস মাছ। এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর কড়াই যে আলুটা ভেজে রাখছিলাম, আর যে মাছ ভেজে রেখেছিলাম, এই যে এই তেলটা দিয়েই করবো। আর আলু আর মটরশুঁটি এগুলো দিয়ে দেবো সব একসাথেই হবে। আর এই যে মশলার যে জলটা, সেটা ওর মধ্যে দিয়ে গ্যাস কমিয়ে রেখে ঢাকা দিয়ে দিয়ে করবো।
দেখো বন্ধুরা, প্রথমে কড়াইয়ে কালো জিরে দিয়ে তেলের উপরে মাছটাকে ঢেলে দিয়েছিলাম। তখন আর ভিডিও করতে টাইম পাইনি, যেহেতু টুতুনকে এক সাইডে খাওয়ানো হচ্ছে আর এক সাইডে আমি এটা করছি। তো মাছটা আমার একবার রান্না হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। স্মেলটা কিন্তু দারুণ আসছে। দেখো আলু তো একদম সেদ্ধ, তো আলুটা শুধু তেলেই ভেজে নিয়েছিলাম। অবশ্যই টেস্ট করে, হ্যাঁ যাচ্ছি, তো আমি একটু টেস্ট করে আগে দেখে নিই। হুম, ঠিক আছে। মাকে বলেছিলাম নুনটা একটু টেস্টটা করে দিতে, আমি এখন নুনটা ঠিক করতে পারি না। তো এই যে কাঁচা লঙ্কাগুলো আবার দিয়েছিলাম জানো, পরে ভুলে গেছিলাম। এই একদিকে বাচ্চার জন্য তো কাঁচা লঙ্কাগুলো একটু টিপে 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 দিয়ে দেবো, কাঁচা লঙ্কা ভালো লাগবে তাহলে। তো বাড়িতে তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমার তো বেশ ভালোই লাগে। আর আমার আমি কিন্তু বাড়িতে এটা প্রথমই করলাম, ঠিক আছে। আমি মায়ের কাছে খেয়েছিলাম, তো ভাবলাম এখানে একবার করি, ওই জন্য করেছিলাম। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো গরম গরম সার্ভ করবো যখন দেখাচ্ছি। দেখো একদম রেডি। আমি কিন্তু গ্যাসটাকে একদম অফ করে দিয়েছি। তেলটাও দেখতে পাচ্ছ ঠিকঠাকই আছে। ফোনে একটু হলদেটা লাগছে, কিন্তু এটা লাল টাইপের দেখতে হয়েছে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর জন্য। দেখো গ্যাসও অফ। জাস্ট এখন আমি রেখে দিচ্ছি এইভাবেই, কারণ যখন খাওয়া হবে তখন আবার গরম করা হবে, তো চাপা দিয়ে দিলাম। চলো আজকের মতো রান্না এখানেই শেষ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না।